যাদের মা বাবারা স্বপ্ন দেখছেন তার সন্তান সমাজ গড়বে, সেখানে সমাজের বোঝা হয়ে যদি যান আপনারা, তাহলে আমরা কিন্তু একটা সুন্দর সুখী সমৃদ্ধ বাংলাদেশ পাবো না। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল, সেই চেতনার বাংলাদেশ আমরা কখনোই অর্জন করতে পারবো না। আমি চাইবো সবসময় পুরনো স্লোগান যদিও মাদককে না বলুন, তবে আমি সচেতনতা যেটা বলি, এখানে অনেক মুরব্বী গার্ডিয়ানরা আছেন, মা বাবারা আছেন, আপনার ছেলে মেয়ে স্কুলে কার সঙ্গে যায়, কার সঙ্গে আড্ডা মারে, সঠিক সময়ে আসার কথা ছিল বাসায় ফিরলেন কিনা, শিক্ষকদের দায়িত্ব আছে তার ছাত্রছাত্রী কি করছেন, বন্ধু বান্ধব যারা ভালো আছেন তাদের খেয়াল করা উচিত তার অন্য আরেকজন বন্ধু বান্ধব কিভাবে চলছেন, কার সঙ্গে চলছেন। সবারই কিন্তু দায়বদ্ধতা আছে। আমার সম্পর্কে অন্তত কেউ কখনো বলতে পারবেন না যে আমি কোনো খারাপ কাজে লিপ্ত হয়েছি কিংবা কোনো খারাপ কোনো কিছুকে আশ্রয় দিই বা প্রশ্রয় দিই। আমি আগামীতে আমি কখনোই এই কাজটা করব না, বা আমি করতে পারিনি বিগত দিনেও, আমি করতেও পারবো না। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতে যেমন বলেছিলাম যে নারী শিক্ষার প্রসারে বেগম Khaleda Zia যেই কর্মসূচি নিয়েছিলেন, দশম শ্রেণী পর্যন্ত মেয়েদের অবৈতনিক শিক্ষা উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত, দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে বাধ্যতামূলক শিক্ষা করা হয়েছিল, স্কলারশিপ দেওয়া হয়েছিল। স্কলারশিপ এজন্য যে শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি, আপনি পড়তে আসবেন, খাবার পাবেন, আপনার ফ্যামিলি খাবার পাবে। এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী বেগম Khaleda Zia শুরু করেছিলেন।